বলে আপনার কথায় বলকের মানুষ উঠে আর বসে, সূর্য চন্দ্র তো আপনার কথায় উঠে আর বসে না। বলে চন্দ্রের মালিককে, সূর্যের মালিককে? বলে চন্দ্র সূর্যের মালিক দুনিয়ার কেউ না, আপনার আমারে যে বানাইছেন এই মালিক আমার আল্লাহ। আল্লাহ আল্লাহ তুমরা মাশুক হ্যায়, আল্লাহ আল্লাহ তুমরা মাশুক হ্যায়, আল্লাহ আল্লাহ তুমরা মাহবুব হ্যায়। জ্ঞানী মানুষ অল্প কথায় দিলের মধ্যে আচর হয়ে গেছে, কে আমাকে বানাইলো, কে আমাকে চালায়, আমার কথায় মানুষ চলে, কিন্তু আমাকে কে বানাইলো? রাজকীয় পোশাক ফালাইয়া, রাজকীয় বিছানা ফালাইয়া উজিরকে ডেকে বলে, উজির আমার রাজ্যের আর প্রয়োজন নাই, আমার প্রয়োজন আমার মালিকের। আমার মাওলায় কই, আমার মাওলারে তো আমি পাইয়াও পাইলাম না। রাজকীয় পোশাক ফালাইয়া, রাজকীয় বিছানা ফালাইয়া মাওলার তালাশে রওনা করা শুরু করলো। বিবি ডাকে, বিবির ডাকে আর সাড়া দেয় না, উজির ডাকে, আল্লাহ আকবার, বিভিন্ন সভাসদগণ ডাকতেছে, কারো কোনো কথাই শুনলো না। আমার মাওলায় কই, আমার মাওলারে বুঝি আমি পাইয়াও পাইলাম না। আল্লাহর বান্দা তালাশ করা শুরু করছে, জঙ্গলের ভিতরে চলিয়ে গেছে। এখন আর দুনিয়ার কোনো মায়া নাই, মোহ মায়া নাই। জঙ্গলের মধ্যে হাঁটতে হাঁটতে এক পাগলার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে গেছে। জিজ্ঞেস করে, এ পাগলা, এখানে বসিয়া তুমি কি করো? বলে, আমি আমার মালিকের ইবাদত করি। বলে, তোমার মালিককে? বলে, আমার মালিক তো হলো আমার আল্লাহ। বলে, তোমার মালিককে কি আমি আমি গোলামের একটু সন্ধান দিতে পারো নাকি? তোমার মালিক আল্লাহরে আমি পাবো, এইটু সন্ধান দাও। বলে, আমার মালিককে তো এমনি তালাশ করলে পাওয়া যাবে না, আমার মালিককে যদি তালাশ করতে চাও দুনিয়ার মায়া মোহাব্বত সব অন্তর থেকে দূর করে দাও। হর তামান্না দিল সে রুখসাত হো গাই, হর তামান্না দিল সে রুখসাত হো গাই, अब तो आजा अब तो खिलवत आ गई, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সামনে আগাই বসেন, ফাঁকা জায়গাগুলো পুরো করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
পিস পিস সাউন্ড বন্ধ করেন, পিস পিস করেন।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর বান্দা এইবার মাওলারে তালাশ করা শুরু করছে, কোথায় আমার মালিক, কোথায় আমার মাওলার একটু পাওয়া যায়। আল্লাহর বান্দা বলে, আমার সঙ্গে বসো, মাওলার ডাকি, মাওলার জিকির করে আসো ভাই, বসি মাওলার জিকির করি। এ যুবক ভাইরা, যারা বাজারে আসো, সড়কে আসো, আসো কালামের বাজারে বসি আমরা আল্লাহ রব্বুল আলামিনের জিকির করি। লা ইয়াজালু লিসানুকা রাব্বাম মিন যিকরিল্লাহ। জিকির করো তো হার হামেশা আমার মাওলার জিকির করো। জিকির করলে গুনাহ কম হয়, সওয়াব বেশি হয়, কলবের ময়লা পরিষ্কার হয়ে যায়। জিকির করতে করতে Charmonai র আল্লাহর কুতুব ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি কবরে গেছেন, কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি জিকির করতে করতে কিন্তু কবরে গেছেন। আপনি আমিও তো কবরে যাব, কি নিয়ে কবরে রওনা করলাম? নবী বলে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা হবে কারো জন্য জান্নাতের বাগান, আবার কার জন্য হবে জাহান্নামের আগুনের গাড়া।
খোদা না খাস্তা যদি তওবা না করিয়া কবরে যায়, জাহান্নাম ছাড়া আর উপায় নাই। আল্লাহর বান্দা বসে আছে, দেখে আসমান থেকে নাস্তা হাজির হয়ে গেছে। আল্লাহর বান্দা প্রতি দৈনিক বলে, ভাই তুমি খানা কোথা থেকে পাও? বলে আসমান থেকে আল্লাহ আমার জন্য খানা পাঠায়। বলে বসো, কিছুক্ষণের মধ্যেই খানা হাজির হয়ে যাবে। আল্লাহর বান্দা তাকায় দেখে প্রতিদিন নাস্তার প্লেট আসে একটা, আজকে প্লেট এসে গেছে দুইটা। আল্লাহর বান্দা ইব্রাহিমের সামনে নাস্তার প্লেট আলাদা, আর আল্লাহর আশেকের নাস্তার প্লেট আলাদা। আল্লাহর বান্দা প্রশ্ন করে, মাবুদ গো, আমি বান্দার জন্য প্রতিদিন এক প্লেটে নাস্তা দাও ভিআইপি, আজকে দুই প্লেটে দুই জনার জন্য নাস্তা দিলা, আমার নাস্তা কেন দুর্বল? এই নতুন বান্দার জন্য নাস্তা কেন উন্নত, কেন সবল? আল্লাহর পক্ষ থেকে গাইবি আওয়াজ, ইব্রাহিম যেহেতু আমি মালিকের দরবারে নতুন মেহমান, মেহমানের জন্য একটু নতুন মেহমানদারির ব্যবস্থা করছি। আল্লাহর বান্দা বলে, আমার মালিকের একটু সন্ধান দাও, আমার মালিক কোথায়? আমার মালিকেরও তো আমি পাইয়াও পাইলাম না। আমার দয়ার মাওলার, আমার দয়ার মাশুকুরে, তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে পাইবার আসে ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের বাগানে করলাম বিছানা, জান্নাতের বাগানে করলাম বিছানা, তোমাকে বুঝি আমি পাইলাম না। আল্লাহর বান্দা ঘরে আর আমার মাওলার বিরহের গান গায়। এ আল্লাহ পাকের বান্দারা, এ মাওলার আশিকের দলেরা, হাঁটো তো আমার মাওলার জিকির করো, বসা অবস্থায় আছো তো আমার মাওলার জিকির করো।
খেতে খামারে কাজ করো তো আমার মাওলার জিকির করো। ও পর্দার অন্তরের মা বোনেরা, সকালবেলা উঠিয়া যেমনি ভাবে ঘর ঝাড়ু দাও, ঘর ঝাড়ু দিলে যেমনি ভাবে ঘরে আর ময়লা থাকে না, ঘর ঝাড়ু দাও তো মাওলার জিকির করো। ঘর ঝাড়ু দিলে যেমনি ভাবে ঘরের ভিতরে আর ময়লা থাকে না, তেমনি ভাবে যদি সকাল সন্ধ্যা কেউ জিকির করে, আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা যেই বান্দা সকাল সন্ধ্যা জিকির করে ওই আল্লাহর বান্দার কলবের মধ্যে আর কোনো গুনাহ থাকে না, কলবটা আয়নার মতো পরিষ্কার হয়ে যায়। কলব যখন আয়নার মতো পরিষ্কার হয়ে যায় তখন চাইলে চেহারা সুন্দর মতো দেখা যায়। এই আল্লাহ পাকের বান্দারা, কলব যদি পরিষ্কার হয়ে যায় কলবের মধ্যে আমার মাওলারও দেখা যায়। কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ। আমার আল্লাহ বলে, আমি আসমানেও সামাই হই না, আমি মাওলা জমিনেও সামাই হই না, আমি মাওলা কিন্তু বান্দার কলবে সামাই হয়ে যায়। কলবটারে আমার মালিকের আরশ বানাও, আরশ বানায়া মালিকের ডাক দিতে দেরি আর জবাব দিতে দেরি হয় না। কলবটাকে আরশ বানাইছেন কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি। মাওলার সঙ্গে কি মায়া কি মোহাব্বত, আজকে তার জন্য তামাম দুনিয়া পাগল হয়ে আছে। জিকির করো, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, ইবাদত করো তো আমার মালিকের জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ পড়ো তো আমার মাওলার জন্য, রোজা রাখো তো মালিকের জন্য, দান সদকা করো তো আমার মাওলার জন্য। দুনিয়ার মানুষ সব স্বার্থপর, স্বার্থপর। দুনিয়ার ভাইয়ের সাথে আঘাত লাগলে ভাই ভাইকে জায়গা দেয় না, মায়ের সাথে আঘাত লাগলে মা সন্তানকে তাড়ায় দেয়, বাবার সাথে আঘাত লাগে তো বাবা সন্তানকে তাড়ায় দেয়। আমার মাওলা দেওয়া আসমান, মাওলার দেওয়া জমিন, মাওলার দেওয়া এত নিয়ামত খাইয়াও যারা মাওলার হুকুম মানবে না তাদের আমার মাওলা ছাড়বে না। খাও তো আমার মাওলার রিজিক খাও, ডাকো তো আমার মাওলার ডাকো। দুনিয়ার বন্ধু বান্ধব সব স্বার্থপর, স্বার্থে আঘাত লাগলে আর কেউ কাউরে চিনে না। আওয়ামী লীগের স্বার্থে আঘাত লাগে তো বিএনপির আঘাত করে, বিএনপির স্বার্থে আঘাত লাগে তো আওয়ামী লীগের আঘাত করে, ভাইয়ের স্বার্থে আঘাত লাগে তো ভাই ভাইরে ভুলিয়া যায়, মায়ের স্বার্থে আঘাত লাগে তো মা সন্তানকে ভুলে যায়।